আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। সো আমি তোমাদের backbenchermonir। তো কিছুদিন আগে আমার এক স্টুডেন্ট আমাকে বলেছিল যে স্যার ঢাল বিষয়টা একটু বলে দিলে ভালো হয়। তো আজকে আমরা হচ্ছে ঢাল নিয়ে হচ্ছে আলোচনা করব। তো ক্লাসটা সম্পূর্ণটা আমরা ভালোভাবে দেখার চেষ্টা করব এবং যেখানে যেটা বুঝবো না অবশ্যই আমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিব, ঠিক আছে? তো ঢাল মূলত কাকে বলে? সাধারণত ঢাল হচ্ছে কোনো অপেক্ষকের স্বাধীন চলকের মানের পরিবর্তনের ফলে অধীন চলকের মানের যে পরিবর্তন হয় তার অনুপাতকে হচ্ছে ঢাল বলে। তো এই ঢাল বিভিন্নভাবে করা যায়। তার আগে আমরা কিছু অন্তর্কলন করবো, মানে ঢালের অন্তর্কলন, মানে এর পরিবর্তনটা আমরা একটু জেনে নেব। দেখো আমরা এখানে 1, 2 এবং 3 তিনটা সমীকরণ নিয়েছি বা তিনটা অপেক্ষক নিয়েছি। এই অপেক্ষক থেকে আমরা হচ্ছে ঢাল নির্ণয় করব। তো ফার্স্টে আমরা ঢাল নির্ণয় করব হচ্ছে 1 নম্বরটি। সো 1 নম্বর ঢাল হচ্ছে দেওয়া আছে Q is equal to A minus BP, এর ঢালটা কত হবে? আমি আগে অ্যান্সারটা বলে দিচ্ছি, এর ঢাল হবে মাইনাস বি। এখন কথা হচ্ছে এই মাইনাস বি কিভাবে হবে সেটা একটু আমরা দেখে আসি। সো আগেই বলেছি যে ঢাল মানে হচ্ছে পরিবর্তন, স্বাধীন চলকের মানের পরিবর্তন বাই অধীন চলকের মানের পরিবর্তনের অনুপাত। তাহলে এখানে আমরা নিব হচ্ছে del Q by del P. তাহলে এই যে বিষয়টা নিলাম আমরা হচ্ছে del Q by del P. আমাদের হচ্ছে এখানে পরিবর্তন করতে হবে কি, যে অধীন চলকের মান মানে স্বাধীন চলকের মানের পরিবর্তনের ফলে অধীন চলকের মানের যে পরিবর্তন হবে তাকে হচ্ছে ঢাল বলে। তো আমাদের এখানে স্বাধীন চলক হচ্ছে এই পি, আমরা একটু লিখে দিচ্ছি, এইটা হচ্ছে স্বাধীন, এইটা হচ্ছে অধীন বা পরাধীন। মানে এই মানের পরিবর্তনের ফলে এই মানের যে পরিবর্তন হবে তার ভাগফলকে হচ্ছে আমাদের ঢাল বলে। তাহলে কিউ ডি এখানে আমরা পাতায় দিই হচ্ছে D is equal to A minus B P. এই যে পরিবর্তন এরখান থেকে হচ্ছে আমাদের তাহলে দেখতে হবে যে এখানে আছে আমাদের হচ্ছে ডিপি। তাহলে এই ডেল এই পি মানে হচ্ছে স্বাধীন চলক আমাদের কোথায় আছে সেইটা আমরা হচ্ছে রাখবো, বাদ বাকি সবটা হচ্ছে বাদ দিয়ে দিব, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এই পি দেখা যাচ্ছে হচ্ছে বলো এই শুধুমাত্র মাইনাস বিপিতে। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে হচ্ছে এটা বাদ যাবে, এটা কাটা, এই যে শুধু আমাদের এখানে পি আছে তাই পির সাথে যে মানটা থাকবে সেটা হচ্ছে আমাদের ঢাল, মাইনাস বি। এই যে আমরা অ্যান্সার আগেই বলে দিয়েছিলাম মাইনাস বি হবে আমাদের হচ্ছে অ্যান্সার। একইভাবে 2 নম্বরটা আমরা করে দিব। 2 নম্বর দেওয়া আছে হচ্ছে S minus C plus DP. তাহলে এইখানে আমাদের ঢালটা কত হবে? একইভাবে অ্যান্সার আগেই বলে দিচ্ছে, এখানে ঢাল হবে আমাদের হচ্ছে প্লাস ডি প্লাস হ্যাঁ প্লাস ডি, কিন্তু আমরা এখানে এই প্লাসটা দিব না, কারণ কোনো সংখ্যার আগে কিছু না থাকলে সেটা আমরা শুধু প্লাস ডি ধরে নিই। এখন কথা হচ্ছে এই ডিটা আসলো আমাদের কিভাবে, ঠিক আছে? একইভাবে এই নিয়মে আমাদেরকে করতে হবে। তাহলে ডি, কিন্তু এইখানে আগে ছিল আমাদের কিউ, তাই আমরা বসাইছিলাম কিউ, এখন আছে আমাদের এস, তাই আমরা বসাবো এস বাই ডি পি। তাহলে মাইনাস সি প্লাস ডিপি। দেখো একইভাবে এই যে পিটা, এইখানে আমাদের পি আছে শুধুমাত্র এই জায়গাটাতে, তাহলে আমাদের অ্যান্সার হবে ডি। তাহলে ঢাল হচ্ছে আমাদের এই ডি। তো এই দুইটা অঙ্ক যদি তোমরা বুঝে থাকো বা এই দুইটা অপেক্ষক থেকে ঢাল নির্ণয় যদি তোমরা বুঝে থাকো, তাহলে তোমাদের এই 3 নম্বরটা হচ্ছে তোমাদের SW থাকবে। সো অবশ্যই এটার অ্যান্সার করে তোমরা কমেন্ট বক্সে সেন্ড করে দেবা, বা তোমরা কমেন্টে বলে যাবা যে এই 3 নম্বর অপেক্ষকের ঢালটা কত হবে। আমি সমীকরণটা আবারও বলে দিচ্ছি, y is equal to minus e plus dp। So এই যে সমীকরণ, এই 3 নম্বর সমীকরণের ঢালটা কত হবে তোমরা কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে যাবা। তো চলো আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমরা এত সময় হচ্ছে অপেক্ষকের মাধ্যমে ঢাল নির্ণয় দেখেছিলাম বা ঢাল নির্ণয়টা কিভাবে নির্ণয় করতে হবে সেটা সম্পর্কে জেনে আসলাম। এখন হচ্ছে আমরা চিত্রের মাধ্যমে ঢালটা দেখব, ঢাল নির্ণয়টা দেখব। যে আমাদের এইখানে প্রথমে আমরা লিখেছি হচ্ছে সরলরেখার বিভিন্ন বিন্দুতে ঢালের মান এক বা স্থির, যে সরলরেখার বিভিন্ন বিন্দুতে ঢালের মান এক বা স্থির। তো আমাদের এই যে 1 নম্বর এই যে চিত্রটা আমরা এখানে আঁকাইছি, এইটা হচ্ছে একটা সরল রেখা। দেখো এখান থেকে এই যে বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী যে রেখাটা, এটা হচ্ছে একটা সরল রেখা আমরা বলতে পারি। তো এই সরল রেখার বিভিন্ন বিন্দুতে, এই যে এ বি সি ডি বিভিন্ন বিন্দুতে ঢালের মান, মানে হচ্ছে ঢালের মান মানে পরিবর্তন, ওই যে আমরা del y by del x, স্বাধীন চলকের মানের পরিবর্তনের ফলে অধীন চলকের মানের যে পরিবর্তন হয় তার অনুপাতকে হচ্ছে আমাদের ঢাল বলে, ঠিক আছে? তাহলে কি বলতেছিলাম যে সরল রেখার, এই যে সরল রেখার বিভিন্ন বিন্দুতে ঢালের মান এক বা স্থির থাকে। তার মানে এই যে মানগুলো আমরা ভাগ করে, মানে এই স্বাধীন চলকের মান অধীন চলকের মানের সাথে ভাগ করে যে মানটা পাবে সবগুলো এক হবে। তো আমরা চলো দেখে নিই যে এ থেকে বি বিন্দুতে ঢালের মানটা কেমন, যে এ থেকে বি বিন্দুতে ঢালের মান কিরূপ। তো ঢাল হচ্ছে del y by del x, কারণ ওয়াই হচ্ছে যে স্বাধীন চলকের মানের পরিবর্তনের ফলে অধীন চলকের মানের পরিবর্তনের অনুপাতকে হচ্ছে আমাদের ঢাল বলে। তাহলে আমাদের স্বাধীন চলক ওয়াই, তাহলে 10 মাইনাস 5, আর এখানে হচ্ছে 20 minus 10 is equal to 5 10 is equal to 1/2। দেখো আমাদের এ থেকে বি বিন্দুর ঢাল হচ্ছে 1/2 চলে আসছে। এবার দেখা যাক বি থেকে সি বিন্দুর ঢালটা কত। আমরা জাস্ট এই একটা করব, করলে আমাদের বোঝা যাচ্ছে বি থেকে সি গুড। দেখো বি থেকে সি বিন্দুতে এখানে যদি আমরা ঢাল নির্ণয় করি 15 মাইনাস 10, এই যে 15 মাইনাস 10 বাই হচ্ছে 30 মাইনাস 20, 5 বাই 10, 1 বাই 2। সো সবগুলোতেই আমাদের একই মানগুলো দেওয়া আছে। সো আমরা বলতেই পারি যে সরলরেখার বিভিন্ন বিন্দুতে ঢালের মান এক বা স্থির থাকে, এর কোনো পরিবর্তন হয় না। তাহলে সরলরেখা সে যেমনই হোক না কেন, বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হোক বা নিম্নগামী হোক বা সমান্তরাল যাই হোক না কেন, সবটাই আমরা বলতে পারবো হচ্ছে তাদের মান হচ্ছে এক থাকবে। সো আমরা যদি একটা বের করতে পারি তার মানে আমরা বলেই দেবো বাদ বাকি সকলগুলোর মান হচ্ছে এই নির্দিষ্ট মানের আওতাভুক্ত থাকবে, ঠিক আছে। তারপর আসে হচ্ছে শূন্য ঢাল। শূন্য ঢাল কাকে বলে? স্বাধীন চলকের অক্ষের সমান্তরাল রেখাটাই হচ্ছে শূন্য ঢাল নির্দেশ করে। দেখো এই যে স্বাধীন চলক এক্সটা হচ্ছে আমাদের স্বাধীন চলক, এই অক্ষের সমান্তরাল যে রেখাটা এটা নির্দেশ করে সবটাই হচ্ছে আমাদের শূন্য ঢাল নির্দেশ করে। কেমন একটু চলো দেখে আসি। এই যে এখানে লিখি, দেখো del y by del x, এখানে 10 মাইনাস 10 is equal to, এবার হচ্ছে যদি আমরা এই বিন্দুর ঢালটা নির্ণয় করি তাহলে 10 মাইনাস 5, 10 মাইনাস 5, তাহলে 0 উপর থেকে যাচ্ছে, নিচে থাকতেছে 5, তাহলে 5কে মানে 0কে 5 দ্বারা ভাগ করলে আমাদের সে 0ই আসতেছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের শূন্য ঢাল অপেক্ষক, মানে শূন্য ঢাল নির্দেশ করে যে স্বাধীন চলকের সোজাসুজি যদি সাধারণ অন্তর মানে সমান্তরাল রেখাটি থাকে তাহলে ওইটা হচ্ছে আমাদের শূন্য ঢাল নির্দেশ করে। এবার আসলে লাস্ট অপশন, সেটা হচ্ছে অসীম ঢাল। অসীমটা কি? যেটা হচ্ছে অধীন চলকের দিকে সমান্তরালভাবে চলে যাবে। যেমনটা দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে এই যে বিন্দুটা, এই যে চিত্রটা, এইটা হচ্ছে আমাদের অসীম ঢাল নির্দেশ করে, অসীমটাকে নির্দেশ করে। সো এইটা হচ্ছে আমাদের এই যে স্বাধীন, এইটা হচ্ছে অধীন চলক। এই অধীন চলকের দিকে যতগুলো রেখা যাবে আমাদের সবগুলোই হচ্ছে আমাদের অসীম ঢাল নির্দেশ করে। তো ঢাল সম্পর্কে এগুলাই ছিল আজকের ক্লাস। তো কে কোথায় বুঝে থাকোনি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, কারণ ঢাল সম্পর্কে এটাই হচ্ছিল আমাদের আজকের ক্লাস। তো অবশ্যই যারা বুঝে থাকবে কমেন্টস করবে, এবং যে যে বুঝবে না তারা আগে কমেন্টস করবা। এবং আমাদের একটা SW দেওয়া ছিল যে ঢালের অপেক্ষক, সেটা হচ্ছে y is equal to minus e plus d p, এইটা হচ্ছে আমাদের SW। তো যে যে পারবা এটা অবশ্যই কমেন্টস বক্সে লিখে অ্যান্সারটা বলে যাবা, এইটার উত্তরটা কত অবশ্যই লিখে করে দেখাইতে হবে, ঠিক আছে? আমি যেভাবে ভেঙে ভেঙে করে দেখাইছি সেভাবে করে দেখাবা। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে এবং আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।